আজকে আমরা যে বিষয়টি দেখব তা হলো la mia famiglia। La mia famiglia অর্থ আমার পরিবার। এখানে আছে la mia famiglia di Irina, মানে হলো ইরিনার পরিবার সম্পর্কে বলা হবে। ইরিনা এই মেয়েটি যাকে আমরা আগেও অনেক কনভারসেশনে দেখেছিলাম। দেখা যাক এখন ইরিনা তার সম্পর্কে, তার পরিবার সম্পর্কে কি বলছে। La mia famiglia di Irina. Io sono nata a Kiev in Ucraina il ventitré settembre millenovecentottantadue. Irina বলছে সে কিয়েভ শহরে জন্মগ্রহণ করেছে, ইউক্রেন এই দেশের। তার জন্ম তেইশ সেপ্টেম্বর উনিশশো বিরাশি সালে। Ho trentasei anni e sono in Italia da sei mesi. সে বলছে তার ছত্রিশ বছর বয়স এবং সে ইতালিতে ছয় মাস ধরে আছে। Sono in Italia da sola, la mia famiglia è in Ucraina. Irina বলছে সে ইতালিতে একা আছে এবং তার পরিবার ইউক্রেনে আছে। Mio padre si chiama Ivan, mia madre si chiama Alina. ইরিনার বাবার নাম ইভান এবং তার মায়ের নাম আলিনা। Ho un fratello e una sorella. তার একজন ভাই এবং একজন বোন আছে। Mio fratello si chiama Uri e mia sorella si chiama Natasha. ইরিনার ভাইয়ের নাম উরি এবং তার বোনের নাম Natasha. Uri ha trentadue anni, è sposata e ha due figli. উরি নামে যে ভাইটি তার বত্রিশ বছর বয়স এবং সে বিবাহিত, তার দুজন সন্তান আছে। Mia sorella Natasha ha venticinque anni. ইরিনার বোন নাতাশা, তার বয়স পঁচিশ বছর। Non è sposata, এখনও বিবাহিত না সে। È fidanzata. এ fidanzata অর্থ তার ইতিমধ্যে একজনের সাথে বিবাহ ঠিক হয়ে আছে। তো যার সাথে তিনি থাকছেন বা যাকে বিয়ে করবেন এই অবস্থাকে বলা হয় এ fidanzata। এইখানে কিছু প্রশ্ন আমাদের নিজেদেরকে নিয়ে, যেমন tu dove sei nato বা nata। ছেলেদের ক্ষেত্রে nato এবং মেয়েদের ক্ষেত্রে nata হবে। এর অর্থ হলো তুমি কোথায় জন্মগ্রহণ করেছো। Io sono nato বা nata দিয়ে যে জেলাতে সেটার নাম এবং যে দেশে তা দিতে হবে।
Quando sei nato, quando sei nato অর্থ তুমি কখন জন্মগ্রহণ করেছো, মানে জন্মসাল তারিখটা জানতে চাচ্ছে। Io sono nato বা nata il দিয়ে প্রথমে তারিখ, মাস, তারপর সাল দিতে হবে। Hai fratello e sorelle, তোমার কি ভাই বোন আছে কিনা? যদি একজন থাকে তাহলে ho un fratello, দুইজন থাকলে ho due fratelli, এরকম দুইজন ভাই বা দুইজন বোন থাকলে এইভাবে লিখতে হবে। এবং ভাই বোন কেউ না থাকলে non ho uno fratello uno sorella এটা বলতে হবে। তারপরে এখানে আমরা যে ডায়লগটা উপরে পড়েছি তা দিয়েই প্রশ্ন করা হচ্ছে, যেমন dove sei nata Irina, ইরিনাকে যেমন লিয়াং প্রশ্ন করছে তুমি কোথায় জন্মগ্রহণ করেছো, যা আমরা ইতিমধ্যে দেখেছি। Sono nata a Kiev in Ucraina. এটাই আর কি, নিজেদের পড়ে তারপর অ্যান্সারগুলো দিতে হবে। আমি ইতিমধ্যে এটা করে ফেলেছি। এখানটাতে আছে traduci nella tua lingua, মানে হলো এই যে এখানে যে শব্দগুলো আছে এটা আমাদের নিজের ভাষায় এখানে লিখতে হবে। এখানে আছে il marito, il marito অর্থ স্বামী। Il padre, il padre অর্থ বাবা। Il fratello, il fratello অর্থ ভাই। Il figlio, il figlio অর্থ ছেলে। Il nonno, il nonno অর্থ নানা। Lo zio, lo zio অর্থ কাকা, চাচা, মামা। আমরা যাদেরকে চাচা, মামা, তারপর ফুফা এগুলো বলি তাদেরকে জিও বলে সম্বর্ধনা করা হয়। ইল কুজিনো অর্থ কাজিন, মানে হলো আমাদের চাচাতো মামাতো ভাই বোনেরা, শুধু ভাইয়েরা, বোনেরা না, কুজিনো। এবং যখন এখানে ও এর জায়গায় এ, এই যে এখানেই আছে কুজিনা, তখন এটা হবে বোনদের ক্ষেত্রে। Il suocero, il suocero অর্থ শ্বশুর। La moglie, la moglie অর্থ স্ত্রী। La madre, la madre অর্থ মা। La sorella, la sorella অর্থ বোন। La figlia, la figlia অর্থ মেয়ে। La nonna, la nonna অর্থ নানি। La zia, la zia অর্থ কাকি, মামি, ফুপি, তাদের ফুপু, ফুপু, খালা, তাদেরকে সবাইকে জিয়া বলা হয়। লা কুজিনা, লা কুজিনা অর্থ কাজিন, মানে আমাদের চাচাতো মামাতো বোনদের বলা হচ্ছে। লা সুওচেরা, লা সুওচেরা অর্থ শাশুড়ি।
এখানে লেখা আছে leggi le definizioni e scrivi i nomi di famiglia, মানে হলো যেমন এখানে আছে মাদ্রে দেল্লা মাদ্রে, মানে মায়ের মা, মায়ের মাকে আমরা বলি nonna। Fratello del padre, fratello del padre অর্থ হলো বাবার ভাই আমাদের কি হয়? জিও, আমরা যেটা দেখেছি চাচা। Figlio dello zio, figlio dello zio অর্থ চাচার ছেলে আমাদের কি হয়? কুজিনো, মানে আমি বলেছিলাম ছেলেদের ক্ষেত্রে কুজিনো হয়। Padre del padre, padre del padre অর্থ হলো বাবার বাবা, বাবার বাবা আমাদের হয় nonno। Madre della moglie, madre della moglie অর্থ স্ত্রীর মা আমার কি হয়? স্ত্রীর মা শাশুড়ি suocera। Figlia dello zio, figlia dello zio অর্থ চাচার মেয়ে আমাদের কি হয়? চাচার মেয়ে আমাদের হয় cugina। Sorella del padre, sorella del padre অর্থ বাবার বোন আমাদের কি হয়? বাবার বোন আমাদের জিয়া হয়। Padre del marito, padre del marito অর্থ স্বামীর বাবা কি হয়? স্বামীর বাবা শ্বশুর suocero এটা হয়। এখানে আছে dove abiti, dove abiti অর্থ তুমি কোথায় বাস করো। আমাদের বাসার অ্যাড্রেস এটা ডিটেলসে বলতে গেলে dove abiti এটা দিয়ে যেই ডিসকাশনটা এখানে করা হয়েছে তা দরকার হতে পারে, আমরা দেখে নেই। এখানে দেখা যাচ্ছে লামিন এবং ইরিনা আছে, তাদের দুইজনের কথোপকথন। লামিন ইরিনাকে জিজ্ঞেস করছে ciao Irina dove abiti। ইরিনাকে প্রথমে চাও দিয়ে তারপর জিজ্ঞেস করছে সে কোথায় বাস করে। ইরিনা বলছে io abito a Pesaro in centro। Io abito a Pesaro অর্থ সে একটি শহরের নাম বলছে এবং সেখানে সে একদম চেন্ত্র বলতে সিটির মাঝখানটাতে বসবাস করে। লামিন দবে, লামিন জিজ্ঞেস করছে কোথায়, মানে এই শহরটাতে বাস করো, তাহলে তোমার বাসার অ্যাড্রেস মানে আরেকটু ডিটেলসে সে জানতে চাচ্ছে। ইরিনা বলছে abito in via Rossini number trentaquattro, মানে এটা হলো তার বাসার ঠিকানা। Vicino alla posta, vicino alla posta হলো যে হয়তো সেই চেন্ত্রর কাছেই একটা পোস্তা আছে, সেখানে সে থাকে। পোস্তাটা মূলত কোনো একটি শহরের চেন্ত্রতেই থাকে।
লামিন আবার জিজ্ঞেস করছে con chi abiti? ইরিনাকে জিজ্ঞেস করছে তুমি কার সাথে বাস করো? Irina io abito da sola. Irina বলছে সে একা বাস করে। La mia amica abita qui vicino. সে বলছে সে একা বাস করে কিন্তু তার আমিকা সেও এখানে বাস করে তার কাছেই। লামিন lavori o studi? ইরিনাকে জিজ্ঞেস করছে তুমি পড়াশোনা করো নাকি কাজ করো? Irina adesso non lavoro, studio. Irina বলছে সে এখন কাজ করে না, সে পড়াশোনা করে। লামিন che cosa studi? জিজ্ঞেস করছে যে কি পড়াশোনা করে ইরিনা। ইরিনা বলছে studio la lingua italiana in una scuola. সে বলছে সে ইতালিয়ান ভাষা শিখে একটি স্কুলে। E tu lavori Lamin? লামিনকে প্রশ্ন করছে তুমি কি কাজ করো? লামিন বলছে io lavoro in una pizzeria tre giorni alla settimana. Lamin বলছে সে একটি পিৎজেরিয়াতে কাজ করে এবং সপ্তাহে তিন দিন। এখানকার এইখানটাতে আমাদের আমাদের নিজেদের সম্পর্কে আবার কিছু প্রশ্ন করা হচ্ছে। Tu dove abiti, io abito a বলে জায়গার নাম, তারপর ভিয়াতে ভিয়ার নাম, con chi abito, abiti কার সাথে বাস করো সেটা বলতে হবে এবং আরও কিছু অ্যাড্রেস এখানে দিতে হবে। তারপরে এখানে যে প্রশ্নটা আছে দেখি lui o lei। এখানে লুই লেই বলতে বোঝানো হচ্ছে, যেমন এখানে লামিন হলো ছেলে সে লুই, ইরিনা হলো মেয়ে সে লেই হবে। তাহলে abito in centro কে আমরা দেখেছি এখানে কে চেন্ত্রতে বাস করে? ইরিনা, তাহলে lei abita in centro। তারপর lavoro tre giorni alla settimana, আমরা দেখেছি লামিন তিন দিন সপ্তাহে তিন দিন কাজ করে, তাহলে হবে lui lavora tre giorni alla settimana। Non lavora কে এখনো কাজ করে না? ইরিনা, তাহলে lei non lavora। তারপর studia la lingua italiana, আমরা দেখেছি ইরিনা সে ইতালিয়ান ভাষা শিখছে, তাহলে lei studia la lingua italiana। Lavora in una pizzeria, এখানে লামিন সে একটি পিৎজেরিয়াতে কাজ করে, তাহলে lui lavora in una pizzeria হবে। এখানে আবার আরও দুজন ব্যক্তির সাথে, এখানে আমরা লামিনকে অলরেডি চিনি এবং এই লোকটা সে নতুন, দেখি তারা কি বলতে চাচ্ছে। Dove vai, dove vai অর্থ কোথায় যাও।
লামিন সে আসিফ সে লামিনকে বলছে, Lamin dove vai dopo la scuola? Asif লামিনকে জিজ্ঞেস করছে যে লামিন স্কুলের পরে কোথায় যায়। লামিন বলছে vado al supermercato। সে বলে আমি সুপার মার্কেটে যাই। আসিফ জিজ্ঞেস করছে tu vai spesso al supermercato? Tu vai spesso al supermercato অর্থ তুমি কি প্রায়ই সুপার মার্কেটে যাও? লামিন বলছে sì, vado sempre al supermercato Sole. E tu dove vai dopo la scuola? Lamin বলছে হ্যাঁ, সে সব সময় সুপার মার্কেটে যায়, সোলে এই সুপার মার্কেটটাতে যায়। এবং সে আবার আসিফকে প্রশ্ন করছে এবং তুমি স্কুলের পর কোথায় যাও? আসিফ বলছে adesso vado a salutare un amico che domani va a Milano. Asif বলছে সে এখন যাবে একজনকে সালুতারে মানে শুভেচ্ছা জানাতে তার এক বন্ধুকে যে আগামীকাল মিলান যাবে। লামিন বলছে tu quando vai a scuola? আসিফকে জিজ্ঞেস করছে তুমি কখন স্কুলে যাও? লামিন বলছে qualche volta vado il pomeriggio e qualche volta la sera. Asif বলছে কখনো কখনো সে দুপুরে যায় এবং কখনো কখনো সে সন্ধ্যায় যায়। Lamin Asif giovedì sera andiamo a mangiare insieme un kebab. Lamin বলছে আসিফকে giovedì চলো আমরা একটি কেবাব খেতে যাই একসাথে। আসিফ বলছে no, il giovedì sto sempre a casa, non vado mai a cena fuori. Asif বলছে সে যাবে না কারণ giovedì বৃহস্পতিবার সে সবসময় বাসায় থাকে এবং সে বাহিরে বের হবে না খাওয়ার জন্য। লামিন বলছে perché মানে কেন? আসিফ বলছে perché il giovedì sera telefono alla mia famiglia. কারণ giovedì sera সে তার পরিবারের সাথে কথা বলে, এই জন্য সে যেতে পারবে না। লামিন বলছে allora andiamo a domenica a mangiare il kebab. Lamin তবুও হাল ছাড়েনি, সে আর কি আবার বলছে তাহলে ঠিক আছে আমরা domenica মানে রবিবার আবার কেবাব খেতে যাব বাহিরে। তার মানে হলো এখানে দুজন ব্যক্তি তারা একসাথে কথা।